বামপন্থী গণসংগঠনগুলির তরফে অভয়ার মৃত্যুর প্রতিবাদে মশাল মিছিলের চলছে দুর্গাপুরে। এই মুহূর্তে সেই ছবি দেখাবো যে দুর্গাপুরে যে বাঁকুড়া মোড়, সেই বাঁকুড়া মোড় থেকে কিন্তু এখানে যে সমস্ত বামপন্থী যে গণসংগঠনগুলি রয়েছে তাদের তরফে কিন্তু প্রতিবাদ মিছিল দেখানো হচ্ছে। মশাল মিছিলের মাধ্যমে এখানে প্রতিবাদ দেখানো হচ্ছে। বাঁকুড়া মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত এই মিছিল কিন্তু চলছে এবং এরপরে কিন্তু এই যে সিপিএম এর যে এখানে কার্যালয় রয়েছে, অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে বেরোনোর যে মুখ, সেখানে কিন্তু একটা মঞ্চ করা হয়েছে এবং সেই মঞ্চে কিন্তু প্রতিবাদী গান আবৃত্তির মাধ্যমে এই গোটা ঘটনার যে প্রতিবাদ, সেই ঘটনার প্রতিবাদ জানানো হবে বলেই কিন্তু এখানকার যারা দায়িত্বে রয়েছেন এবং যে সমস্ত বিক্ষোভকারীরা আজকে মশাল হাতে মিছিলে বেরিয়েছে তাদের কিন্তু তেমনটাই কিন্তু দাবি। এর পাশাপাশি দুর্গাপুরের সিটি সেন্টারের যে এডিডিএ কার্যালয়, এডিডিএ কার্যালয়ের সামনেও প্রতিবাদ মিছিল রয়েছে। চতুরঙ্গ সেখানেও সাধারণ মানুষের প্রতিবাদে যোগদান করেছেন বলে জানা যাচ্ছে। এই সমস্ত খবর রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো, এখানে যারা রয়েছে। আজকে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে হচ্ছে রাত দখল কর্মসূচি। গত 2024 সালে 14ই আগস্ট রাত দখল কর্মসূচি হয়েছিল। অভয়া কাণ্ডের যে ঘটনা, আরজিকরের যে ঘটনা, ডাক্তার হচ্ছে যে যেভাবে তাকে নৃশংসভাবে রেপ করা হয়েছে, মারা হয়েছে, খুন করা হয়েছে, তার আসল যারা দোষী তাদেরকে হচ্ছে পাওয়া যায়নি, তাদেরকে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি। একজনকে খালি সামনে নিয়ে এসে তাকে দোষী সাব্যস্ত করে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে আমাদের বক্তব্য হচ্ছে এই গোটা ঘটনা কর্মকাণ্ডে মূল যারা অভিযুক্ত তাদেরকে অ্যারেস্ট করতে হবে। যদি তাদেরকে অ্যারেস্ট করা যায় তাহলে ওই তৃণমূলের সরকার আর থাকবে না। তাহলে এখনো পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করা হয়নি। 14 তারিখে গোটা রাজ্যের মহিলারা তারা রাত দখল করেছিলেন এই বিচারের দাবিতে, সেই বিচার এখনো পর্যন্ত অভয়ের মা বাবা পায়নি। তাই আমরা দাবি করছি আজকে রাত দখল কর্মসূচি, আমরা দাবি করছি যে এখনো যারা জাস্টিস তারা এখনো পেল না তাদের জাস্টিস দিতে হবে।
রাজ্য পুলিশ তদন্ত করেছে, এরপর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অর্থাৎ সিবিআই তরফে ইনকোয়ারি চলছে। আপনারা কি সন্তুষ্ট সিবিআই এর ভূমিকায়?
প্রথমে বলেছি, সিবিআই পশ্চিমবাংলায় যতগুলো ঘটনা হাতে নিয়েছে একটা ঘটনার সমাধান করতে পারেনি। সিবিআই এবং রাজ্য পুলিশ তারা আটক করে মূল দোষীদেরকে আড়াল করে রেখেছে, তাদেরকে সামনে আনতে দিচ্ছে না। তার কারণ সামনে আনতে গেলে অনেকের নাম জড়িয়ে যাবে, একদম পুলিশ থেকে শুরু করে একদম তৃণমূলের নেতারা নাম জড়িয়ে যাবে। তারা এই ভয়াবহ ঘটনা, এই বড় বড় স্ক্যাম এবং যে থ্রেট কালচার পশ্চিমবাংলায় চলছে, এই থ্রেট কালচারে যারা যুক্ত তারা হচ্ছে সামনে চলে আসছে।
দুর্গাপুর আর কোথায় কোথায় আপনাদের কর্মসূচি?
দুর্গাপুরে সমস্ত দুর্গাপুরে চড়া, বিধাননগরে, সিটি সেন্টারে, বড় সিটি, দুর্গাপুর রাজ্যে সর্বত্র, রাজ্যে সর্বত্র কর্মসূচি হচ্ছে রাত দখল।
আমরা বিক্ষোভকারীদের সাথে কথা বলছিলাম, তাদের তরফে যেমনটা জানানো হচ্ছে যে দুর্গাপুরে শুধুমাত্র বাস স্ট্যান্ডে নয়, এর পাশাপাশি সিটি সেন্টার সহ গোটা দুর্গাপুর জুড়েই কিন্তু এই আন্দোলন চলছে, প্রতিবাদ আন্দোলন চলছে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.